আসসালামু আলাইকুম। পাউরুটি দিয়ে তৈরি করা যায় এমন একটা দারুণ মজার ডেজার্টের রেসিপি আজ শেয়ার করব, যেটা তৈরি করা অনেক সহজ কিন্তু খেতে অনেক মজা। আসছে ঈদে এই ডেজার্টটি তৈরি করে দেখতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এখানে আমি বড় সাইজের পাউরুটির পিস নিয়েছি ছয়টি। প্রথমে চারি সাইড এভাবে কেটে নিচ্ছি, শক্ত অংশটা বাদ দিয়ে দিতে হবে। এভাবে কেটে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ক্রিম তৈরি করব। ক্রিম তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি তরল দুধ দুই টেবিল চামচ বা পরিমাণ মতো। যখন দেখব এমন ক্রিমি ভাব হয়েছে তখন বুঝতে হবে যে এর থেকে আর বেশি লাগবে না, একটা সাইডে রেখে দিচ্ছি। পাউরুটির মাঝে এইভাবে ক্রিম দিয়ে দিব, পাউরুটির উপরে একটু সমান করে দিয়ে দিচ্ছি, আর উপর থেকে আরেকটা পাউরুটি এভাবে দিয়ে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে দুইটা পাউরুটি আর মাঝে ক্রিম দিয়ে প্রতিটা তৈরি করে নিচ্ছি। যেহেতু এখানে আমি ছয়টা পাউরুটি নিয়েছি, তিনটা হয়েছে। এবার চুলায় একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ঘি, আর এখানে কিন্তু ঘি দিতে হবে, তেল দেওয়া যাবে না। দিয়ে পাউরুটি দিয়ে দিলাম, খুব বেশি ঘি দেওয়ার প্রয়োজন নেই, অল্প ঘি দিয়ে প্রথমে পাউরুটির স্লাইসগুলো দিয়ে দিচ্ছি, তারপর এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিচ্ছি। এখানে ঘির পরিমাণ কতটুকু লাগছে এটা বলে আসলে বোঝানো যাচ্ছে না, আমার যখন প্রয়োজন হয়েছে আমি অল্প অল্প করে ঘি দিয়ে দুই পাশ এভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এখানে কিন্তু আমি কোনো কালার ব্যবহার করিনি, তারপরও দেখতে অনেক সুন্দর লাগছে। চুলা থেকে নামিয়ে রাখছি। এবার একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ, আর এই দুধটা আমি আগে থেকে একটু জাল করে ঘন করে রেখেছিলাম। একটা বলক আসলেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। এখানে আমি খুব কম চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে এর থেকে বেশি দিতে পারেন। সামান্য জাল করে নামিয়ে রাখছি। এবার আগে থেকে যে পাউরুটি ভেজে রেখেছিলাম ছোট টুকরো টুকরা করে কেটে নিচ্ছি। এভাবে একটু ছোট করে কেটে নিতে হবে। একে একে আমি সব পাউরুটি এভাবে ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটে সুন্দর করে পাউরুটির টুকরাগুলো সাজিয়ে নিলাম। আর এই আগে থেকে যে দুধের শিরাটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু কুসুম গরম থাকবে, খুব বেশি গরম অবস্থাতে পাউরুটিতে আর দেওয়া যাবে না, এতে করে কিন্তু পাউরুটি বেশি নরম হয়ে যাবে। উপর থেকে একটু বাদাম দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অনেক মজা।